দর্শক, আমরা এখন হোটেল বেওয়াসে যে রুমে আছি এটা হচ্ছে সিভিউ রুম। এখানকার ভাড়াটা হচ্ছে, বসে বলি, আঠারো হাজার পাঁচশো টাকা। কি কি আছে রুমের মধ্যে সব দেখাবো। বিশাল বড় টিভি আছে একটা, এই দেখেন দেখেন। তারপরে খুব সুন্দর এখানে ডিমান্ড আছে, আমাদের বাসার ডিমান্ডের চাইতে ভালো না খারাপ জানি না, এরকম ডিমান্ড আছে। একটা ল্যাম্প আছে এখানে, আরেকটা ল্যাম্প আছে। এখানে বসার জন্য সোফা আছে দুইটা, খুব সুন্দর টেবিল সোফা আছে দেখেন। তারপরে ল্যাম্প আছে এখানে, সুন্দর ল্যাম্প। এখানে সবচেয়ে আকর্ষণীয় বিষয় হচ্ছে এখানকার, এই তো বসে গেলাম, এই তো বসে গেলাম, হ্যাঁ বাপরে বাপ, এ তো কঠিন। হুম হ্যাঁ সেই, যাই হোক বুঝতে পারছেন যে অবস্থা। তারপরে এখানে কফি মেশিন, কফি খেতে পারবো। এখানে বিভিন্ন রকম আইটেম দিয়ে রাখছে, milk powder, white sugar, coffee, others অনেক কিছু আছে, সাথে চামচ আছে। এদিকে সবচেয়ে ইন্টারেস্টিং লাগছে আমার এই বোতল দেখেন, পানির বোতল, কিন্তু খুবই সুন্দর দেখতে, অন্যরকম অন্যরকম লাগতেছে, বাট অন্য কিছু না, এটা পানিরই বোতল, ফাইভ স্টার বলে কথা। আর এখানে কি আছে একটু আমরা দেখে নিই। ফ্রিজ, এই যে এখানে দেখেন ফ্রিজ, শার্পের ফ্রিজ, ভালো কোম্পানি রাখছে। আর এই পাশে আছে কিছু নয়, আমরা কিছু রাখলে থাকবে আর কি। আর এদিকে আসেন, এই পাশে আছে, ওয়াও, এই দেখেন আমরা গোসল করার পর এটা পরতে পারবো, সুন্দর। এটা একটা আছে, দুটো আছে আমাদের দুইজনের জন্য। আর এর বাইরে হ্যাঙ্গার আছে তো অবশ্যই,
এমনি ব্যাগ।
ব্যাগ রাখছে, আমাদের নিয়ে যেতে পারবো হয়তো বা, না খেয়ে দেখে দিয়ে যেতে হবে, এটা ভালো জানে।
সুইমিং পুলে গেলে কাপড় টাপড় নিয়ে আসার জন্য।
আর এই দেখেন দেখেন আমাদের দুই জোড়া স্যান্ডেল আছে। যাই হোক, স্যান্ডেলটা রাখি, আমাদের কাজে লাগবে একটু পরে, এখনই কাজে লাগবে। আর এদিকে আসেন, এদিকে আমাদের লকার আছে, এখানে লকার আছে।
যে কোনো জিনিস আমরা লক করে রাখতে পারবো, লক। যাই হোক, এই পাশে একটা ইস্ত্রিও রেখে দিয়েছে, চাইলে আমরা আমাদের কাপড় লন্ড্রি করতে পারবো। সুন্দর আয়োজন সবকিছু। আর এটা কি গো, এটা এক্সারসাইজের জন্য না?
আরে ওটা ইয়া লন্ড্রি স্ট্যান্ড, কাপড় উপর রেখে কাপড় ইস্ত্রি করে।
ও লন্ড্রি স্ট্যান্ড। ও আচ্ছা আচ্ছা, এইদিকে ড্রয়ার আছে, এইদিকে ড্রয়ারে কি আছে? ও কিছু নাই, আমরা রাখলে কিছু থাকবে আর কি। আলমারিটা সুন্দর এটা। এদিকে আসলে আমাদের ওয়াশরুমটা দেখি, ওয়াশরুমটা অনেক সুন্দর। ওয়াও, এখানে গোসল করার জায়গা, দারুণ ঝর্ণা। এখানে বাথ জেল আছে, শ্যাম্পু আছে, সব দিয়ে রাখছে। ঠান্ডা গরম করা যাবে অবশ্যই। বাহ, এখানে আমাদের গোসল করার জন্য তোয়ালে আছে, সুন্দর সবকিছু মিলে। এই যেটা আমাদের ওয়াশরুম। আর এখানে ফোন করা যাবে, ইন্টারকম না, কোনো সমস্যা হলে এখান থেকেও।
ইন্টারকম।
বাহ সুন্দর। আচ্ছা, আর এখানে দেখেন আমাদের আরও যেগুলো চিরুনি, তারপরে আদার্স যা কিছু কটন বাড দিয়েছে। কয়েকদিন ধরে কটন বাড খুঁজে পাচ্ছিলাম না, এটা খুব ভালো একটা কাজ করছে, এটা মানে বুঝতে পারছে। আর এটা মনে হয় মাথায় দেওয়ার সাবার ইয়ে শ্যাম্পু যথারীতি, না এটা বডি লোশন আর কি। হ্যাঁ, সবই ব্যবহার করবো আমরা। আর এখানে দেখেন এই যে সাবান, দারুণ সাবান। আমরা এটা এই সাবান মনে হয় ইয়েতে পেয়েছিলাম হোটেলে খুলনাতে।
হুম।
এই যে হেয়ার ড্রায়ার, বাহ শুকিয়ে যাবে সব।
কি হয়েছে?
তারপরে এই যে এখানে সবচেয়ে এটা সুন্দর, দেখেন চেহারা দেখা যাবে আয়নাতে, এই তো দারুণ। হুম, এই হচ্ছে আমাদের হোটেল বেওয়াচের। আর এদিক থেকে আসেন সবচেয়ে এই রুমের যেটা সিভি রুম, এটার জন্য ভাড়া যেহেতু আমাদেরকে অনেক বেশি দিতে হয়েছে, আঠারো হাজার পাঁচশো টাকা। এটার বেস্ট পার্ট হচ্ছে এইটা। আস ওয়াও, বসার দুটা চেয়ার আছে। আর এখান থেকে হচ্ছে এই আমাদের সিভিউ রুম দেখতে পাচ্ছি। সৈকতে মানুষ কম, এটা আমরা ইনানিতে আছি। এক পাশে সুপারি বাগান, ওই পাশে পাহাড়, এই পাশে ইনানি বিচ। ওয়াও, খুব সুন্দর। নিচে সুইমিং পুল, ওই সুইমিং পুল এখনো চালু হয়নি মেবি, দেখার জন্য শুধু আর
ওটা সুইমিং পুল ওটা
সৌন্দর্য বর্ধনের জন্য রাখছে ওটা। আর দেখি আমরা গোসল করব, কি করছি না করছি সবকিছু আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। তো কেমন লাগলো? ভালো লাগলো অবশ্যই জানাবেন। আপনাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে আবার। আর বসার জন্য দেখেন এখানে বসার জায়গা ব্যবস্থা করে রাখছে, এখানে বসে থেকে দেখা যাবে, সবকিছু খাওয়া যাবে।
হ্যাঁ, একটু নামাই দেন ভাই প্লিজ। আপনার ওইখানে তো আমরাই দিয়ে দিলাম, পেমেন্ট করে দিলাম।
এটা তো আপনাদের দিতে হবে।
অনেক জায়গায় দিতে হয় না, বলা থাকলে। প্লিজ আসো। হোটেল বেওয়াস, বিশাল বড় লবি, চারিদিকে ডেকোরেশনের কাজ চলছে সব। এখন উপরে দেখাও তো, আসো কাউন্টারে আসো, কাউন্টারে একটু দেখি। সালামু আলাইকুম। তো আমরা রিজার্ভেশন করি নাই, বাট তথ্য নিয়েছি, একটু আমাদের বলেন তো রুমের, আমরা সি ভিউ রুম নিতে চাই।
সি ভিউ আমাদের এখন ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট চলছে।
জি, ফিফটি পার্সেন্ট এখন
সি ভিউ হচ্ছে আমাদের আঠারো হাজার পাঁচশো টাকা, আপনার ডিসকাউন্ট নয় হাজার দুশো পঞ্চাশ টাকা পড়বে।
দুশো পঞ্চাশ। আপনাদের চেক ইন চেক আউট কখন?
একটু আমার ভিডিওটা একটু অ্যালাউ।
Seven zero one.